নমস্কার, সকলকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালের বোনাস রাশিফল নিয়ে এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি রয়েছে সেটি হলো কন্যা। দেখুন, কন্যা রাশির জাতক জাতিকাদের আমরা বোনাস রাশিফল আলোচনা করব প্রথমত। দ্বিতীয়ত, কন্যা রাশিতে আপনারা জানেন তিনটি নক্ষত্র রয়েছে। প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী, সূর্যের নক্ষত্র এবং যাদের গণটা হলো নরগণ। দ্বিতীয় নক্ষত্রটি হলো হস্তা নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, যাদের গণটা হলো দেবগণ। এবং তৃতীয় নক্ষত্র যেটি হলো চিত্রা, মঙ্গল গ্রহের নক্ষত্র, যেটির গণ হলো দেবারিগণ। তো এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য থাকবে বোনাস প্রেডিকশন এবং স্পেশাল কিছু প্রেডিকশন আমরা নাক্ষত্রিকভাবে রাখবো এবং ফাইনালি আমরা কিছু প্রতিকার বা কিছু মন্ত্র যেগুলো আমরা জপ করতে পারি এই বছরে আমাদের জীবনে যাতে একটু প্রসপ্যারিটি বা গ্রোথ বাড়ে, সেটার কথা মাথায় রেখে সেই ধরনের কিছু বিষয় আপনাদের আমি শেয়ার করব আজকে। চলুন আজকের অনুষ্ঠানটা শুরু করা যাক। দেখুন, দু হাজার তেইশ নিয়ে কন্যার অন্তত আর নতুন করে আমার বলার কিছু নেই। কন্যা রাশির আমি আগে প্রচুর ভিডিও তৈরি করেছি এবং বিভিন্ন রকম বিষয়ের মধ্যে অষ্টমস্ত রাহু যেভাবে কন্যাকে অপদস্থ করেছে, যেভাবে কন্যার ক্ষতি করেছে, সেটা নিয়ে নতুন কিছু বলার নেই। প্রকৃত অর্থে বলতে গেলে দু হাজার তেইশ সালে মেজর প্ল্যানেটগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্ল্যানেটই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য একটু বিরূপ ছিল, যার মধ্যে অষ্টমস্ত বৃহস্পতি শুভ ফল প্রদান করেন না, অষ্টমস্ত রাহু শুভ ফল তো অনেক দূরের কথা, একটু বেশি অশুভ ফলে প্রদান করে। দ্বিতীয়ত কেতুও কিন্তু শুভ ফল প্রদান করে না এবং ষষ্ঠভাবস্থ শনি শুভ ফল প্রদান করলেও শনি যেহেতু বছরের একটা হিউজ টাইম রেট্রোগ্রেড মোশনে ছিল, সেখানে গিয়ে কিন্তু আমরা কন্যা রাশির জন্য শনির পজিটিভ প্রতিক্রিয়া বা পজিটিভ ফলাফল অতটা কিন্তু দেখিনি বা মূল কথা অতটা লক্ষ্য করতে পারিনি। এখন প্রশ্ন হলো টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কী হতে চলেছে। দেখুন, প্রথম কথা বলি, আপনারা চৌঠা নভেম্বরের পর থেকে ধীরে ধীরে খেয়াল করছেন যে আপনাদের অনেক প্রবলেম কিন্তু ধীরে ধীরে ক্রমশ কমছে।
হ্যাঁ, এর আগে যেগুলো আমরা দেখলাম, এর আগে যে বিষয়গুলো আমরা অনুধাবন করলাম, তার মধ্যে আপনার শারীরিকভাবে নানা রকম অশান্তির জায়গা ছিল, হ্যাঁ, এবং বিশেষ সমস্যা ছিল হঠাৎ হঠাৎ নতুন নতুন ঝামেলা চলে আসে। তার মধ্যে অবশ্যই চিত্রা নক্ষত্র বা উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে শত্রুতা একটা বড় পয়েন্ট টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে ছিল। আবার একই সাথে আমরা দেখলাম কি বিভিন্ন রকমভাবে অপদস্থ হওয়ার মতো জায়গা, এবং নিজের পার্সোনালিটি যখনই আপনি কমিয়ে দিলেন, একটা ভালোবাসার মানুষ, তার প্রতি আপনার একটা ফিলিংস আছে, আপনি যখনই নিজের অবস্থানকে বুঝেও তার কাছে হয়তো একটু মাথা নত করলেন, সেই সুযোগ নিল এবং সেই কিন্তু পরে বিট্রে করল। তো এই সিচুয়েশান কন্যার আমি বলবো সেভেন্টি এইট্টি পার্সেন্ট জাতক জাতিকাদের ক্ষেত্রে হচ্ছে। আপনি বলতেই পারেন দাদা সেভেন্টি এইট্টি পার্সেন্ট, বাকি টোয়েন্টি থার্টি পার্সেন্ট কী ক্ষতি করলো? প্রত্যেকের একটা জন্মছক থাকে, আর সেই জন্মছকে থাকে নির্দিষ্ট দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, সূক্ষ্ম দশা, প্রাণদশা ইত্যাদি। এখন এই জন্মদশার উপরেও ডিপেন্ড করে ম্যাক্সিমামটা। তো যাদের জন্মদশা একটু ভালো হয়, নেগেটিভ ট্রানজিট বিশেষ ক্ষতি করতে পারে না, বা বর্তমান দশা যাদের একটু ভালো হয়, নেগেটিভ যে ট্রানজিটগুলো বা গোচরগুলো যেগুলো মূলত রাশিফলের আমরা আলোচনা করি, সেগুলো অতটা প্রভাব বিস্তার করে না বা অতটা ক্ষতি সাধন করতে পারে না। এখন প্রশ্ন হলো, আমরা কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব এবং দু হাজার চব্বিশে ঠিক কোন কোন সময় আপনাদের জন্য ভালো হতে চলেছে, কোন কোন বিষয়ে ভালো হতে চলেছে, তার একটা সামারি কিন্তু আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই বলে রাখি, যাদের সমস্যাটা হচ্ছে মূলত প্রপার্টি সংক্রান্ত বিষয়, আমার মনে হয় প্রপার্টি সংক্রান্ত যে বিষয়বস্তুটা নিয়ে কন্যা রাশির জাতক জাতিকাদের একটা জটিলতা চলছিল, ঝামেলা চলছিল, তার একটা সমাধান সূত্র সেটা কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে নিশ্চিতভাবে পাবো। এবার প্রশ্ন থাকবে এরপরে যে পেলে কবে পাবো? এপ্রিল মাসের পর থেকে কিন্তু এই সম্ভাবনাটা রয়েছে এবং এপ্রিলের পর থেকে বাকি যে সময়টা একদম অক্টোবর পর্যন্ত আপনি ধরে রাখুন, পুজোর জাস্ট শেষ হচ্ছে তার পরবর্তীকালেও আমরা দেখব এই ধনাত্মকতা থাকছে। অর্থাৎ প্রপার্টি নিয়ে যে যে সমস্যা আছে, কেউ বিক্রি করতে পারছেন না, কারোর হয়তো ভাড়াটিয়া কবজা করে রয়েছে, কারোর হয়তো সমস্যাটা একটু অন্য রকমের, কারোর হয়তো সমস্যাটা যে প্রপার্টি ছিল ভাগ বটোয়ারা করতে পারছেন না, আপনার যারা অংশীদার রয়েছে তারা ঝামেলা করছে, এই ধরনের যে বিষয়বস্তুগুলো রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের, আমি কিন্তু আপনাদের বলছি এই জায়গাটা কিছুটা হলেও রিকভার হবে। অন্তত এই ক্ষেত্রে আমরা কিছু রিকভারি লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশি বা আপনার লগ্ন বা কোনো একটি, দরকার নেই দুটোই হতে হবে। অনেকে কনফিউজড হন যে কন্যা রাশি হতে হবে কন্যা লগ্ন হতে হবে, না, কন্যা রাশি যদি আপনার হয়ে থাকে তাহলেও এই ভিডিওটি কিন্তু আপনার জন্য এবং এই প্রেডিকশন আপনার ক্ষেত্রে কিন্তু মিলতে পারে, যার সম্ভাবনা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট থাকছে। এবারে পরের একটা প্রেডিকশন আমি রাখি, সেটা রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য। অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে, তাদের মূলত সমস্যা হচ্ছে আপনাকে পদ দেওয়া হচ্ছে না, আপনি খাটছেন, পরিশ্রম করছেন, নানা রকমের বিষয়বস্তুর সাথে অ্যাটাচড হচ্ছেন বা যুক্ত হচ্ছেন, কিন্তু তারপরেও আপনার যে পদ পাওয়ার কথা থাকে, তাই না? একটা কেন আপনি আজকে পরিশ্রম করছেন, নিশ্চয়ই আপনার কোনো উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা কিন্তু চরিতার্থ হচ্ছে না, সেই উদ্দেশ্যটা কিন্তু পূরণ হচ্ছে না কন্যা রাশি জাতক জাতিকাদের। এবং আমার মনে হয় এক্ষেত্রে কিছু ধনাত্মকতার জায়গা কন্যা রাশি জাতক জাতিকাদের আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এপ্রিলের পরে লক্ষ্য করতে পারব। অনেকে রাজনীতিক পদ চান, নমিনেশন চান, জেতার একটা মানসিকতাও তৈরি করতে চাইছে। দেখুন, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে একটা অগ্রগতিমূলক জায়গা সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের থাকছে। এই সমস্ত বিষয়ে অগ্রগতিমূলক একটা প্রতিষ্ঠা প্রাপ্তির জায়গা কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু পাবে এবং আপনাদের ডেভেলপমেন্ট এই পার্টিকুলার সিনারিওতে কিন্তু থাকছে। আমরা এক্সপেক্ট করছি এটা ধনাত্মক দিকেই যাবে। এর পরের যে বিষয়টি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে আমি চর্চা করতে চাইছি সেটি হলো আপনাদের প্রফেশন। দেখুন, অনেকেই তো সেলফ প্রফেশনে আছেন কন্যা রাশির, এবং সেলফ প্রফেশনে কিন্তু কন্যা নানা রকমের জটিলতাও পেয়েছে। তবে এটুকানি আপনাদের বলতে পারি, প্রফেশনাল জায়গাতে দু হাজার চব্বিশে কন্যার মানে একটা গোল্ডেন ইয়ারই আমি বলবো। তবে সময়কালটা খুব ভালোভাবে বুঝুন যে সেলফ প্রফেশন কোন কোন সময়ে পজিটিভ হতে পারে, এটা জানতে হবে, এটা বুঝতে হবে। প্রথম টাইমিং হচ্ছে এপ্রিলের পর থেকে অক্টোবর পর্যন্ত, অসম্ভব ভালো যাবে। কেন? কারণটা জিজ্ঞাসা করুন। নবমে বৃহস্পতির যে অ্যাসপেক্ট, পঞ্চম অ্যাসপেক্ট থাকবে আপনার রাশিতে, তার নবম অ্যাসপেক্ট থাকবে আপনার রাশির পঞ্চম ভাবে। তাহলে পঞ্চম যখনই স্ট্রং হচ্ছে, সেলফ প্রফেশন, স্বনিয়ন্ত্রিত পেশা, যে কোনো ধরনের আর্ট, ক্রাফট, কালচারাল বিষয়গুলোর সাথে যারা অ্যাটাচ রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রভূত পরিমাণে ধনাত্মকতা আমরা এক্সপেক্ট করতে পারবো এবং সেটি কিন্তু আমার মনে হয় ধনাত্মক দিকেই যাবে, তেমনই সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে বিশেষ করে কন্যা রাশি জাতক জাতিকাদের। তবে একটা কথা বলি, অনেকেই রয়েছেন স্টেজ পারফর্ম করে, অনেকেই রয়েছেন থিম আর্টিস্ট, প্রফেশন প্রচুর পরিমাণে ভ্যারাইটি অফ সেলফ প্রফেশন We can observe in Virgo sign. তো সেখানে দাঁড়িয়ে আজকে যারা সেলফ প্রফেশনে আছেন, থিম আর্টিস্ট হিসেবে কাজ করছেন, যে কোনো ধরনের আদার সেলফ প্রফেশন, প্রচ্ছদ রচনা হোক, আপনি বুকস রিলেটেড যে কোনো বিষয়ের সাথে হয়তো অ্যাটাচ রয়েছেন, আপনি হয়তো লেখক, আপনি হয়তো লেখিকা, আপনি হয়তো বিভিন্ন ধরনের বাচিক শিল্পের সাথে যুক্ত রয়েছেন, সঙ্গীত শিল্পের সাথে যুক্ত রয়েছেন, নৃত্য কলা, বিভিন্ন রকম ক্লাসিক বিষয়ের সাথে অ্যাটাচ রয়েছেন, আমার মনে হয় জায়গাটা যথেষ্ট ধনাত্মক হবে, জায়গাটা যথেষ্ট পজিটিভ হবে। এবং একই সাথে আমার মনে হয় কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা সার্ভিসের ক্ষেত্রে খুব ভালো টাইমিং পেতে চলেছি। দেখুন, একটা কথা আপনাদের শেয়ার করি, ষষ্ঠভাবে শনি প্রকৃত অর্থে শুভ ফল দেয়, আর কন্যার পজিটিভ জায়গা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে অনেকগুলো থাকছে, যেখানে দু হাজার তেইশে কিছুই ছিল না, সেখানে দু হাজার চব্বিশে অনেকগুলো পজিটিভ কম্বিনেশন থাকছে। দু একটা জায়গায় ডিস্টার্ব থাকবে, এটা নয় যে সব সুন্দর হান্ড্রেড পারসেন্ট ক্ষেত্রেই বা সেন্ট পারসেন্ট ক্ষেত্রেই আমরা ভালো থাকবো, হ্যাঁ দু একটা জায়গায় একটু ডিস্টার্ব আছে। আমি বলবো কোন কোন ক্ষেত্রে ডিস্টার্বের জায়গা আছে, তবে আমি বলে রাখি কন্যার প্রথম একটা সাজেশন আমি দিয়ে রাখি, সেটা হলো এই চলতি বছরে একটা নতুন অভ্যাস তৈরি করুন। যারা অন্তত স্পিরিচুয়ালিটির উপর আস্থা রাখেন, আমি তাদেরকে বলবো যে বিষ্ণু সহস্র নাম প্রত্যহ জপ করার জন্য যদি পসিবল না হয় বুধ অথবা বৃহস্পতিবার এই কার্যটা কন্টিনিউ করুন। আরও কিছু টিপস আমি দেব। এবং আরেকটা কথা আমি কন্যার বলে রাখি, সেটি হচ্ছে যারা নতুন চাকরির চেষ্টা করছেন, একটা কোম্পানিতে আছেন, IT সেক্টরে আছেন, প্রচুর প্রেশার, জাস্ট নেওয়া যাচ্ছে না, and you want to switch, but আপনার কিন্তু ইন্টারভিউ এত দিচ্ছেন, এত কল আসছে, এত ইন্টারভিউ অ্যাপেয়ার হচ্ছেন, কিন্তু ফাইনালাইজেশন হচ্ছে না। এটা একটা বড় সমস্যা। হ্যাঁ, আপনি ইন্টারভিউ দিচ্ছেন, you are well qualified, but তারপরেও আপনি কী খেয়াল করছেন, ইন্টারভিউ ভালো হচ্ছে, দে আর ইমপ্রেসড, আপনি মোটামুটি শিওর যে হ্যাঁ ভালো ইন্টারভিউ দিয়েছি, কেন ডাকবে না, বাট কোথাও যেন গিয়ে ইন্টারভিউ দেওয়ার পর যে কল আসার কথা সেটি কিন্তু আসছে না কন্যা রাশি জাতক জাতিকাদের। তো এই জায়গায় গিয়ে আমার মনে হয় যে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের একটা অন্তত ধনাত্মকতা এক্ষেত্রে আছে এবং সার্ভিস চেঞ্জের ক্ষেত্রে সুযোগ সুবিধা প্রথম থেকেই থাকবে। এটার জন্য আপনাকে ওই এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে না, প্রথম থেকে আপনি টার্গেট রাখুন, ট্রাই করতে থাকুন। আমার মনে হয় শনি ষষ্ঠভাবে আছে এবং ষষ্ঠে শনি প্রকৃত অর্থে শুভ ফল দেয়, কর্মজীবনে শুভ ফল দেয়, হারানো জিনিস ফেরত এনে দেয়। এবং অনেকের হয়েছে কি সম্পর্ক ডিস্টার্ব হয়ে গেছে, ভালোবাসার মানুষ যার সাথে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে তেইশ ঘন্টা কথা হতো, যদিও প্র্যাকটিক্যালি এটা ইম্পসিবল, হ্যাঁ অনেকটা সময় কথা হতো, দিনের মধ্যে একটা দীর্ঘমেয়াদী সময় আপনি তার সাথে কাটাতেন। এটা এখন জরুরি নয় সে আপনার বিপরীত লিঙ্গেরই, কিন্তু হয় না এমন কিছু বন্ধু থাকে যাদের সাথে আমরা দিনের মধ্যে অনেকটা সময় কাটাই। আমার আছে, আপনার আছে, প্রত্যেকের থাকে যে এমন একজন বন্ধু, সেটা অপোজিট জেন্ডারের হতে পারে, সেটা সেম জেন্ডারের হতে পারে, সেটা কোনো দাদা হতে পারে, সেটা কোনো ভাই হতে পারে, এনি ওয়ান। কিন্তু আপনার কি হলো, কন্যা রাশির আমরা কি দেখলাম, সেই মানুষটির সাথে কিন্তু একটা বাঘ বিতণ্ডা তৈরি হয়েছে, সেই মানুষটির সাথে কিন্তু একটা সম্পর্কের জায়গা ডিটোরিয়েট করেছে। তবে এটুকানি আমি বলতে পারি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের এই ধরনের সমস্যাগুলো চলছে, এই ধরনের সমস্যাগুলো বর্তমানে আছে, সেই জায়গা থেকে কিছুটা পজিটিভিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারি এবং সেই জায়গা থেকে কিছুটা ধনাত্মকতা সেটি কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশি হয়ে থাকে কন্যা। এবং কন্যা রাশির ক্ষেত্রে আরেকটি বিষয় আমি বলে রাখি, এই এই সুযোগেই বলে রাখি, অনেক অ্যাক্টর আছেন, অনেক অনেক ফিল্মের সাথে যুক্ত রয়েছেন, অনেক জাতক জাতিকা, তাদের কিন্তু সময় ভালো যাবে চব্বিশ সালে। ইভেন অনেকে আছেন যারা মেডিকেল সেক্টরে আছেন, ডক্টর, হয়তো রাশিয়াতে রয়েছেন, পড়াশোনা করছেন কারেন্টলি, হয়তো এমবিবিএসটা জাস্ট কমপ্লিট করেছেন, ইন্টার্নটা চলছে, you are preparing yourself for NEET P G, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো এন্ট্রান্স এক্সামিনেশনের ক্ষেত্রে ধনাত্মক ফলাফল থাকবে এবং এখানে স্যাটার্ন খুব হেল্প করবে। আর ষষ্ঠস্থ শনি ডেভেলপমেন্ট দেয়, প্রচুর পরিমাণে গ্রোথ দিতে পারে এবং এখানে আপনাকে একটু এথিক্যাল ভ্যালুসটা বাড়াতে হবে, যেটা কন্যার ম্যাক্সিমাম জাতক জাতিকাদের মধ্যে থাকে বলে আমার মনে হয়। তো সেখানে গিয়ে সমস্যা হওয়ার কথা নাই। রইল বাকি ল লিটিগেশনের বিষয় চলছে, ওটা হয়তো কন্টিনিউ হবে এবং বিশেষ করে ম্যারাইটাল লাইফ নিয়ে যে ল লিটিগেশনের ম্যাটার আছে সেটা একটু টাইম নেবে সমাধান হওয়ার জন্য। এক্ষেত্রে আপনাদের একটা সাজেশন আমি দেব, সেটা হলো আদ্যাস্ত্রত্তাম পাঠ করার জন্য, সেটি রেগুলার বেসিসে পাঠ করুন, আমার মনে হয় ধনাত্মক হবে। এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের সন্তানকে নিয়ে নানা রকম প্রতিবন্ধকতা এসেছে, চিন্তা হয়েছে, দুশ্চিন্তা হয়েছে, তার কর্মজীবন নিয়ে নানা রকমের অন্তরায় তৈরি হয়েছে, বা আপনার হাজব্যান্ডকে নিয়ে নানা রকমের প্রবলেম ফেস করেছেন, তার প্রফেশনাল লাইফে ডিস্টারবেন্স, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে সে চাইছে না আর প্রফেশনটাকে কন্টিনিউ করার জন্য। এমন অনেক এক্সাম্পল আমার কাছে আছে যে হয়তো একটা ভালো চাকরি করেন, সে হয়তো রয়েছে আপাতত ধরে নিই ভারতীয় রেলে, এবং তার এত প্রেশার, যেহেতু বয়স তার বেশি, সেখানে প্রেশার আসাটা স্বাভাবিক, কারণ পথটাও তার বড়, সে চাইছে না আর কন্টিনিউ করতে, পারছে না কন্টিনিউ করতে, তবুও আমি সাজেশান কি দেবো, তার চার্ট অনুসারে সাজেশান দেবো। সেখানে আমি দেখলাম তার কন্টিনিউ করা উচিত, কারণ একদম এই মোমেন্টে সে কিন্তু অন্য কিছু শুরু করতে পারবে না। তো better to not take V R S at that moment. সেক্ষেত্রে আমার মনে হয় সে ওটাই কন্টিনিউ করুক, ওটাই বেটার হবে। তো কন্যার এই যে সিচুয়েশানটার, এটার একটা আপলিফমেন্টের জায়গা আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কিন্তু দেখতে পারবো। আমি কথা দিয়েছিলাম তিনটি নক্ষত্র নিয়ে আলোচনা করবো এবং প্রথম নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী, অধিপতি রবি বা সূর্য, গণটা হলো নরগণ। উত্তর ফাল্গুনীর কী কী সমস্যা আমরা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে দেখলাম, রাজনীতির ক্ষেত্রে প্রচুর হিংসা তৈরি হয়েছে। দ্বিতীয়ত এমনিতেও আপনার হিংসা শত্রু প্রচুর বেড়েছে। আর উত্তর ফাল্গুনীর একটা স্বভাব, উত্তর ফাল্গুনী মানুষের জন্য বেশি করতে চায়, তাকে একটা ছোট্ট দায়িত্ব দেওয়া হলে সে এত সুন্দরভাবে সমাপন করে দেবে, নিজের মনো করে, নিজের মতো করে। আমি এমনও দেখেছি উত্তর ফাল্গুনী, don't mind, যে নিজের প্রজেক্ট কমপ্লিট হয়নি, বান্ধবীর প্রজেক্টটা কমপ্লিট করে দিয়েছে, সেই বান্ধবী পরে আর নেই, বা বন্ধুর প্রজেক্ট কমপ্লিট করে দিয়েছে, সেই বন্ধু আর পরে নেই। তো এই যে সিচুয়েশান, এটা কিন্তু উত্তর ফাল্গুনীর সাথে প্রচুর পরিমাণে হয়। তো এটাকে কন্ট্রোল করতে হবে। এমনিতে আমরা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে উত্তর ফাল্গুনীর বেশ কিছু ডেভেলপমেন্ট লক্ষ্য করব, প্রফেশনাল লাইফে পরিবর্তন লক্ষ্য করব এপ্রিলের পর থেকে, এবং সেলফ প্রফেশনের ক্ষেত্রে এপ্রিলের পর থেকে গ্রোথ লক্ষ্য করতে পারবো। যারা সার্ভিস নিয়ে আপাতত খুব চাপের মধ্যে আছেন, বুঝতে পারছেন না কি করব, চেঞ্জ করব না একই কোম্পানিতে কন্টিনিউ করব, এই ধরনের ডিসিশন যাদের রয়েছে, আমি বলবো ডিসিশন অ্যাটলিস্ট এপ্রিলের আগে নেবেন না। পরিষ্কার বললাম, এপ্রিলের আগে নেবেন না। Don't take any decision regarding your job before April two thousand twenty four. এবং আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, সেটা হলো যারা সার্ভিস করছেন এবং দূরে আছেন ফ্রম your birth place, হতে পারে আপনার জন্মস্থান কলকাতা, আপনি থাকেন ব্যাঙ্গালোর, হতে পারে আপনার জন্মস্থান চট্টগ্রাম, আপনি হয়তো রয়েছেন বিদেশে, ইউকেতে রয়েছেন, ইউএসএ রয়েছেন বা মালয়েশিয়ায় রয়েছেন, বা আপনার জন্মস্থান হয়তো বহরমপুর, আপনি রয়েছেন মালয়েশিয়া, হতে পারে। দূরে যারা আছেন, কিছুটা দূর বা অনেকটা দূর, তাদের ক্ষেত্রে কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে প্রসপারিটি বা গ্রোথের জায়গাটা বেশি। নতুন কোনো সুযোগ বা অপরচুনিটি পাবে, যে সুযোগের প্রতীক্ষা আপনি গত এক দেড় বছর ধরে করেছেন কিন্তু ফ্রুটফুল হয়নি। এবং উত্তর ফাল্গুনির এডুকেশনাল ক্ষেত্রেও একটা প্রবলেম চলছে। এর আগে এক্সাম দিলেন, সেটা গেট হতে পারে, সেটা যে কোনো ধরনের এন্ট্রান্স এক্সামিনেশন, that means প্রবেশিকা পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় কিছু নাম্বারের জন্য উত্তীর্ণ হতে পারেননি। নাও এই ডিসিশনটা আপনার ক্ষেত্রে খুব টাফ যে আপনি কোন বিষয়টাতে কন্টিনিউ করবেন, বেসরকারিতে চলে যাবেন না গভর্নমেন্টের জন্য আবার অ্যাপ্লাই করবেন। তো এক্ষেত্রে আমি বলবো যারা রয়ে গেছেন অ্যাডমিশন নেননি তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফলই এক্সপেক্ট করা যায়। তবে নিট এক্সামিনেশনের ক্ষেত্রে যারা রয়ে গেছেন, এক দু বছর হয়ে গেছে, বার্থ চার্ট পারমিট করলে নিশ্চিত জানবেন টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের মে যে এক্সামিনেশনটা হচ্ছে সেটা আপনার জন্য ভালো। আর বার্থ চার্ট যদি পারমিট না করে তাহলে কিন্তু একটু ডিস্টার্ব আবারও হতে পারে। তবে রইল বাকি হচ্ছে উত্তর ফাল্গুনির ক্ষেত্রে স্ত্রী এবং স্বামীর কথা। দেখুন, স্ত্রী বা স্বামীর প্রফেশনাল লাইফ নিয়ে একটু চিন্তিত আপনি রয়েছেন, আমার মনে হয় এই চিন্তাটা কিছুটা মিনিমাইজ হবে, তেমনই সম্ভাবনা রাশি চক্রবট দেখাচ্ছে। এবং উত্তর ফাল্গুনির পৈতৃক সম্পত্তি নিয়ে কিন্তু কিছু করার মেন্টালিটি, কিছু অ্যাচিভ করার মেন্টালিটির জায়গা বা অ্যাচিভ করার অপরচুনিটির জায়গা সেটা কিন্তু তৈরি হতে চলেছে। উত্তর ফাল্গুনের ক্ষেত্রে আমি নিশ্চিতভাবে সাজেশান দেব সূর্য অর্ঘ্য কন্টিনিউ করার জন্য রেগুলার বেসিসে, এবং রুদ্র জপ করতে হবে। চেষ্টা করবেন রুদ্রাশি, চেষ্টা করবেন রুদ্র অভিষেক করার এবং তার সাথে রুদ্র জপ করার। রেগুলার বেসিসে করলে সেটি বেশি ধনাত্মক হবে। যদি আপনার সময়ের অভাব থাকে শুধুমাত্র সোমবার করতে পারেন। আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও আনবো যেখানে আমি আপনাদের কিছু শেয়ার করব যেগুলো আপনারা রেগুলারলি করেন। অনেকেই শুনি এইবারে এই মন্ত্র পাঠ করেন, সেই মন্ত্র পাঠ করেন, কিন্তু সমস্যা হচ্ছে এই মহামন্ত্রগুলো জপের কিছু বিধি থাকে, আর আমাদের ভুলটা হয়ে যায় আমরা কিন্তু অনেকগুলো করতে গিয়ে প্রকৃতভাবে একটাও করে উঠতে পারি না। তো এই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও জানবো এবং প্রত্যেকটি রাশির পৃথক পৃথকভাবে আমি সাজেশন দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর পরের যে নক্ষত্রটা রয়েছে সেটি হলো হস্তা নক্ষত্র। আর হস্তা নক্ষত্র চন্দ্রের নক্ষত্র, প্রচুর ইমোশনাল, এবং হস্তার ক্ষেত্রে রাগও থাকে, কিন্তু হস্তার রাগটা ক্ষণস্থায়ী রাগ, এবং নিজের মানুষের উপর হস্তা খুব রাগ করে, দেন নিজেই কষ্ট পায় এবং এই সিনারিওটা চলতে থাকে। তবে যারা হস্তশিল্পের সাথে যুক্ত তাদের ধনাত্মকতা আছে, সেলফ প্রফেশনের প্রভূত পরিমাণে ধনাত্মকতা আছে, পজিটিভিটি থাকবে তাদের যারা কিন্তু টিউশনস, যে কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এগুলোর সাথে কানেক্টেড রয়েছে। আপনার সন্তান হয়তো ছোট, আপনি তার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস নিয়ে এখন ভাবছেন, তার নক্ষত্র হয়তো হস্তা, দেখবেন এই জায়গাটা পজিটিভ হবে বা পজিটিভ হওয়ার মতো অবকাশ সেটি কিন্তু হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও কিছু পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারবো। কি কি ক্ষেত্রে পজিটিভিটি লক্ষ্য করা যায় হস্তা নক্ষত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে? যারা মূলত যুক্ত রয়েছেন IT sector বা আইসিটিতে বা অ্যাকাউন্টস রিলেটেড কোনো ম্যাটারের সাথে আপনি অ্যাটাচ রয়েছেন, তাদের ধনাত্মকতার জায়গাটা কিন্তু অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এটা হস্তার ক্ষেত্রে একটা আমি প্রেডিকশান দিয়ে রাখলাম, দেখবেন এটা আগামী বছর আপনাদের জন্য কমপ্লিট হচ্ছে। এবং যারা মূলত বিজনেস করেন, বিজনেস নিয়ে একটু চাপের মধ্যে আছেন, একটু দেনাদায় হয়ে গেছে হস্তার, একটু হয়েছে প্র্যাকটিক্যালি, সেটা কিন্তু কিছুটা মিনিমাইজ হবে, don't worry.
এবার আমরা চলে আসি হস্তার দুটো সাজেশন নিয়ে। হস্তাকে আমি যে সাজেশনটা দেব সেটি হচ্ছে দুর্গা শতনাম জপ করার জন্য এবং তার সাথে শ্রী সূক্ত পাঠ করার জন্য। চেষ্টা করুন এই দুটো কন্টিনিউ করার জন্য রেগুলার বেসিসে স্নানের পর। দেখুন, মন্ত্র জপ মানে মনের ত্রাণ, এবং তার সাথে আমরা যেটা করতে পারি একটা মেডিটেশন, তো ডেফিনেটলি সেটা মনের ক্ষেত্রে অনেকটা বেশি হেল্পফুল হতে পারে। এবং এর পরের নক্ষত্র অর্থাৎ চিত্রা, আর চিত্রা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে সব থেকে সমস্যা পড়েছে শত্রু নিয়ে এবং সাডেন ফল, বিভিন্ন ক্ষেত্রে সাডেন ফল, হঠাৎ একটা লিটিগেশন, হঠাৎ একটা সার্ভিস নিয়ে প্রবলেম, হঠাৎ একটা কর্মজীবনের রিজার্ভেশন করা, হঠাৎ একটা মানিটারি ডিস্টারবেন্স, হঠাৎ হিউজ খরচ, প্রচুর বাকির মধ্যে জড়িয়ে যাওয়া, একটা ইএমআইয়ে পড়ে যাওয়া, সেটা শোধ করা নিয়ে চিন্তা, ফ্ল্যাট কিনে ফেসে যাওয়া, বিভিন্ন রকমের জটিলতা চিত্রা নক্ষত্রে জাতক জাতিকাদের এসেছে। যদিও চিত্রা নক্ষত্রের বেসিক্যালি আমরা দুটো চরণ দেখতে পাই কন্যা রাশির ক্ষেত্রে, বাকি দুটো চরণ আমরা দেখতে পাই তুলা রাশির ক্ষেত্রে। তো এহেন চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের আমি বলবো কর্মজীবনে ভালো হবে। যারা আর্টের সাথে যুক্ত রয়েছেন, ক্রাফটের সাথে যুক্ত রয়েছেন, কালচারাল এনিথিংয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু একটা ধনাত্মক সময় থাকছে। এবং চিত্রা নক্ষত্রের যাদের জন্মছকে বিবাহ সংক্রান্ত সমস্যা আছে, দীর্ঘদিন চেষ্টা করেও বিবাহ করতে পারছেন না, একটা জটিলতা আসছে, তাদের ক্ষেত্রে দু হাজার চব্বিশ কিন্তু কিছুটা ফলপ্রসূ হতে পারে। তবে চিত্রার কিছু কিন্তু লোন থাকবে এবং কিছু প্রফেশনাল ডেভেলপমেন্ট আমরা পেলেও মানসিক টেনশনটা কিন্তু থেকে যাবে এবং মায়ের দিক থেকে কিছু হানির জায়গা চিত্রার থাকছে। খুব ম্যাসিভ নেগেটিভ নয়, যেহেতু সপ্তমস্ত রাহু বসে আছে, কিছু ঝামেলা কিন্তু ফ্যামিলি রিলেটেড ম্যাটারে দেবে, আবার কিছু কন্ট্রোলও আপনি করতে পারবেন ভালোবাসা ইত্যাদি ইত্যাদি বিষয়ের সংঘবদ্ধ প্রয়াসে। তবে আমি মনে করি চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ ইংরাজি সনে ডেভেলপমেন্টের জায়গা থাকছে এবং বেশ কিছু ক্রিয়েটিভ জায়গা তৈরি হবে। যারা বিদেশে আছেন তাদের সার্ভিস রিলেটেড ম্যাটারে একটা ডেভেলপমেন্টের জায়গা আসতে পারে। তবে নিজেকে অনেকটা মোটিভেটেড করতে হবে চিত্রাকে, যে ভুলটা একবার হয়ে গেছে সেই ভুলের যাতে আর পুনরাবৃত্তি না ঘটে সেটার একটা প্রয়াস কিন্তু চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের করা উচিত। Overall two thousand twenty four Chitra নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য শুভ সময়, ডেভেলপমেন্ট হতে চলেছে এ বিষয়ে কোনো রকম সন্দেহ নেই। এবং চিত্রা নক্ষত্রকেও আমি কিছু সাজেশন দেবো, যার মধ্যে গণেশ গায়ত্রী অবশ্যই কন্টিনিউ করতে হবে এবং শিব পুজো করতে হবে, চেষ্টা করতে হবে করার জন্য যদি আপনার পক্ষে পসিবল হয়। এই দুটো বিষয় কন্টিনিউ করুন। দেখুন, আজকের অনুষ্ঠানের মুখ্য উদ্দেশ্য ছিল বোনাস রাশিফল, সেটা আলোচনা করলাম। দ্বিতীয় উদ্দেশ্য ছিল নাক্ষত্রিক প্রেডিকশন, সেটাও আলোচনা করলাম। এবং তৃতীয় উদ্দেশ্য যেটা ছিল কিছু সাজেশান দেওয়া। যদিও সাজেশান নিয়ে একটা বিশদ ভিডিওজ আসবে, সেটা অবশ্যই দেখবেন এবং চেষ্টা করবেন সেটা কন্টিনিউ করার। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।